এই তিনটা কবর যে এই কবরস্থানে আমরা তিনটা কবর একত্রিত করবো। তো মনির হোসেনের পরিবার, তার ছেলে, তিনটা কবর একত্রিত করব কিভাবে? আমার গায়ের পশম সব কাটা দিয়েছে।
সন্তানের চিকিৎসা করাতে গিয়ে মা বাবা সন্তানসহ তিনজনের রহস্যজনক মৃত্যু। প্রিয় দর্শক, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা দেহলা থেকে চিকিৎসার উদ্দেশ্যে ঢাকায় যান। হোটেলের খাবার খেয়ে রাতে ঘুমানোর সময় কিন্তু তারা অসুস্থ হয়ে পড়ার পর থেকে তারা এক এক করে হাসপাতালে যাওয়ার পরে তারা অসুস্থ হয়ে পড়ে এবং চিকিৎসাধীন অবস্থায় এক এক করে মারা যান। প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিওতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবা, আমরা এই মনিরের ব্যাপারে আমরা কি বলবো এবং কি বলার আছে আমরা বলতে পারি। গরিবের বন্ধু, আমাদের গরিবের পাশের বন্ধু, সে আমাদের জন্য সে সব সময় আমাদের সহযোগিতা ছিল।
সহযোগিতা।
এখন সে 5 তারিখে সে বিদেশ আবার রওনা হইব। এর আগে তার একটা ছেলে প্রতিবন্ধী, ওই বাচ্চাটারে নিয়ে সে ডাক্তারের কাছে গেছে হাসপাতাল। আগের দিন গেছে, পরের দিন তো আমরা শুনিস তার মৃত্যু, তিনটা লোক একাত্রে। এখন আমরা সবাই অপেক্ষাতে আছে কবরস্থানে, তাদের বাড়ির রাস্তায় আসি যে কখন লাশ আসবে, কখন আমরা কবর করব, কখন তারা দেখবো এক নজর। এই পরামর্শতে আমরা আসি বাবা। আমরা মনিরের সম্বন্ধে কি বলবো, আমাদের বলার কিছু আসে না, বলার কিছু আসে না বাবা। এই পর্যন্ত আমি আর কি করি, আমার কথাই আসে না। কিন্তু কালকে তো লাগে আমাদের খাওয়া।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
আমার নাম মোহাম্মদুল্লাহ।
না,
না না, মনির হোসেন, মনির হোসেন
মনির হোসেন।
মনির হোসেন।
কোন গ্রাম?
কয়জন মারা গেছে?
তিনজন।
দেওলা
তিনজন। কে কে?
ওনার পরিবার মনির হোসেন, মনির হোসেনের পরিবার, ওনার ছেলে,
মনির হোসেন
তিনজন।
এই তিনজন মারা গেছে ঢাকা।
কোন জায়গায় মারা গেছে?
কি আমরা শুনছি এ পর্যন্ত এটা খালি কালকে শোনা গেছে তার খাওয়ার সাথে বিষাক্ত কি জানি ছিল, এই অবস্থানে উনি খাইছে, বমি হয়েছে, আবার হাসপাতালে নিচে তারা তিনজন একজনকে বাঁচাইতে। বাড়ি পুরান বাড়ি হলো ইমান আলী ব্যাপারী বাড়ি, এখন এরা নতুন বাড়িতে এসে ইগা সেরাজুল হক ব্যাপারী বাড়ি, সেরাজুল হক ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়ি।
এই বাড়ির নাম কি? বাড়ির নাম কি?
গ্রামের নাম হলো দেহলা।
মনির হোসেন সম্পর্কে আমার বাইর বেটাও।
জি।
তো এই দেশও আইলে, বিদেশের দেশও আইলে বহুত সহযোগিতা করে, গরিব গুনার মসজিদ মাদ্রাসাত সব কিছু সহযোগিতা করে। করার পরে অন 5 তারিখে চলে যাবে। তো 5 তারিখের আগের প্রতিবন্ধী একটা ছেলে ছিল, ছেলের হলে ঢাকা গেছে শনিবারে 9টা বা 10টার দিকে। 10টার দিকে গেছে, যাইতে বাজার আংলা দেয়া করি গেছে, কাকা আমি ঢাকা যাইতেছি, আমরা নাতিরি লই। তো আমরা হুঁচি চাষি দিছি, হুঁচি চাষি দেওয়ার পর ঢাকা গেছে।
গত রাত, গত দিনের 12টা বাজে ফোন আসে ঢাকার, তাই এর পরিবার মারা গেছে। মারা যা হাসপাতাল নিছে, হাসপাতাল নানান লগে মারা গেছে। তারপরে হে মনির হোসেন ঢাকা হাসপাতাল নিছে, হাসপাতাল মারা গেছে। মনির হোসেনের ছেলে বোর্ডিংয়ে ছিল, বোর্ডিংয়ের তাই হরে আবার হাসপাতাল নিছে, হাসপাতাল মারা গেছে।
মানে সর্বশেষে ছেলেটা মারা গেছে।
হ্যাঁ, ছেলেটা মারা গেছে।
তিনজন একসাথে মারা গেছে।
হ্যাঁ, তিনজন একসাথে মারা গেছে।
কি কারণে মারা গেছে কাকা?
মনির হোসেনের বউ, মনির হোসেনের ছেলে, মনির হোসেন। আর খাওয়ার লগে শুনছি রাতের 12টা বাজে খানা নিছে, খানার মধ্যে বিষ, পার্সোনাল খানার মধ্যে বিষ দিয়ে দিছে।
পার্সোনাল খানা।
পার্সেল খানা।
হ্যাঁ, পার্সোনাল খানা।
এই খাবার কে দিছে? পার্সেল খানা
কে নিছে এবার আমরা হুরা সঠিক তথ্য পাই না। এটা এক পরিবারের তিনটা কবর আমরা করতাম বলে রেডি হয়ে লইছি। কিভাবে করকুম আমরা কল্পনাহীন জীবনও এটা কল্পনা করি না, কল্পনা করি না। কিভাবে করি আমরা এটা খুব টেনশনে আছি, খুব আবেগে আছি, কোনো মনে কোনো ইয়া করতে পারতেছি না, মানা মানতেছে না।
মানে আপনার মনে মানতেছে না?
এই একেবারে
আচ্ছা।
না বাবা, না বাবা, আমি আমার জীবনে আমি দেখিনি, আমি এ পর্যন্ত কত কবর করছি, কত মানুষ গোসল করাইছি, সেটা আমার বলার বাহিরে আমি বলতে পারবো না এই জিনিসটা।
হ্যাঁ।
তবে এই আমাদের এখন আমার এই বয়স, আমি এখন এই তিনটা কবর যে এই কবরস্থানে আমরা তিনটা কবর একত্রিত করবো। তে মনির হোসেনের পরিবার, তার ছেলে, তিনটা কবর একত্রিত করব কিভাবে? আমার গায়ের পশম সব কাটা দিয়েছে এখন। আল্লাহ আকবার বাবা, এটা বলার বাহিরা আবেগের সহিত এখন কিভাবে করুন, কিভাবে গা কাঁপে, কিভাবে তিনটা কবর আমরা একত্রিত এই করগুম, তাদেরকে শোয়াইমু, এটা।